আপনারা আগে স্ক্রিনের ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু একটা বলতেছি।
যে কিনা বিদেশে বসে বলে দেশে রেমিটেন্স পাঠানো যাবে না, যে কিনা স্ট্যাটাস দিয়ে আহ্বান জানাচ্ছে সবাইকে, যে দেশের বিরুদ্ধে মিথ্যাচার করছে, দেশের ক্ষতি করছে, এমন অকৃতজ্ঞ মানুষ সারা পৃথিবীতে ছড়ায় আছে যারা দেশের বিরুদ্ধে কাজ করতেছে বিদেশে বসে। আমরা তীব্র ঘৃণা জানাই এবং এদের বিষয়ে যেন সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা নেয়।
সেমিনারে মুদ্রাস্ফীতি কমানোকে অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হিসেবেও তুলে ধরেন আলোচকরা। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
প্রবাসীদেরকে উনি হুমকি দিবার কে? তারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন না, তাদেরকে আইনের আওতায় আনা হবে। উনাকে কে অধিকার দিয়েছে প্রবাসীদেরকে আইনের আওতায় আনার? দেড় কোটি প্রবাসী কি উনার বাপের টাকা দিয়ে বিদেশ আসছে, নাকি উনার টাকা দিয়ে বিদেশ আসছে, নাকি উনার কোনো ব্যাংক প্রবাসী বিদেশ আসার সময় লোন দিয়েছেন? তাহলে উনি কেন বলবেন এই কথা? একটা প্রবাসী যখন বিদেশ আসার সময় লোনের জন্য যায়, আপনারা বলেন যে এর বাড়িঘর নাই, জায়গা সম্পদ নাই, একে লোন দেওয়া যাবে না। তাহলে আজকে সেই প্রবাসী নিজের টাকা দিয়ে, বাবা মায়ের কষ্ট টাকা দিয়ে বিদেশ আসছে, এখন আপনারা কেন জোর করতে চান রেমিটেন্স না পাঠাইলে আইনের আওতায় আনা হবে? আপনাকে এই অধিকার কেউ দেয় নাই। প্রত্যেকটা প্রবাসীর অধিকার প্রত্যেকটা প্রবাসীর কাছে। আপনি প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলতে পারেন না। আপনারা যারা এসির তলে বসে বসে বড় বড় কথা বলেন, প্রবাসীরা কামলা, মূর্খ মূর্খ লোকগুলো প্রবাসে যায় কামলা দেয়, তাহলে ওই মূর্খ কামলার থেকে আপনারা কিভাবে রেমিটেন্স আশা করেন? আপনাদের কাছে প্রশ্ন আমার। ওই প্রবাসী তো কলম ধরতে পারে না, কারণ আপনারা নিজ মুখে আপনারা দেশ থেকে অনেকেই বলছেন প্রবাসীরা মূর্খ। তো এখন তারা যে ব্যাংকে গিয়ে টাকাটা ফাটাবে, একটা তো সিগনেচার দিতে হয়, তাকে যে রিসিপ্ট দেওয়া হয় ওই রিসিপ্টের মধ্যে মতো তার সিগনেচার লিখতে হয়। এখন তো প্রবাসীরা সিগনেচারও জানে না, তারা কিভাবে ব্যাংকে রেমিটেন্স পাঠাবে? প্রবাসী বিদেশ আসছে প্রবাসীর টাকা দিয়ে, প্রবাসীর মাথার ঘাম পায়ে ফেলে চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি রোদের মাধ্যমে কাজ করে প্রবাসী টাকা ইনকাম করতেছে। এখন প্রবাসী সিদ্ধান্ত করবে সেই টাকাগুলো কি করবে, তার ব্যক্তিগত ব্যাপার। আপনি জোর করার, আপনি হয়রানিমূলক কথা বলার কে? নাকি আপনি দেড় কোটি প্রবাসীর মাধ্যমে এক লক্ষ প্রবাসীকে ব্যাংক থেকে লোন দিয়ে পাঠাইছেন? এখন আপনার আবদার থাকতে হবে, আপনি জোর করতে হবে, আইনের আওতায় আনা হবে যে আপনার বাপের টাকা দিয়ে আসছে এরা বিদেশ, যে আপনি তাদেরকে আইনের আওতায় আনবেন। সময় থাকতে সাবধান হয়ে যান, এই ধরনের কথা নেক্সট টাইম আর যেন না শুনি। লাস্ট আমি বলতে চাই, এই ধরনের কথা আর বলবেন না, কারণ প্রবাসী আপনার বাবার টাকা দিয়ে আসে নাই যে আপনি প্রবাসীর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। প্রবাসী আপনার বাবার টাকায় আসে নাই বিদেশ যে আপনি প্রবাসীদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এটা প্রবাসীর ব্যক্তিগত ব্যাপার। প্রবাসীর নিজের বাপের টাকা দিয়ে আসছে, প্রবাসী টাকা কি করবে, তার মাথার ঘাম জড়ানো টাকা সে কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তাই ফাইজলামি করবেন না। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।